মারা গিয়েছে। আমি সন্ধ্যা জ্বালানোর মতো, জ্বালানোর মতো তেল কেনার পয়সা নেই, মক্কার কাঁকর বালি পাথরের উপরে হাঁটি, খালি পায়ে জুতো কেনার পয়সা নেই, পরনে ভালো পোশাক নেই, দুবেলা দুটো খানা খাবো এমন খানা আমি জোগাড় করতে পারি না আব্বা। বাড়তি জিনিস খুশবু আমি কোথা থেকে কিনবো, সে পয়সা আমার নেই। ধরে নিলাম আপনি বলছেন যে খুশবু, এটা কেনা খুশবু আমার গায়ে লেগেছে, কিন্তু আপনি প্রমাণ করার জন্য আমি একটা প্রমাণ করছি আপনার কাছে, পরীক্ষা। এমন করে নবীর মা আমিনা, বিশ্ব জননী নন্দন নন্দিনী মা আমিনার সঙ্গে সঙ্গে শ্বশুর আব্বা আবু মুতালেবের পায়ের সামনে থুতু ফেলে দিলেন। যেই থুতু ফেলে দিলেন, থুতু থেকে মিষ্টি আম্বরের খুশবু উড়ে যাচ্ছে। বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। থুতু থেকে খুশবু বার হচ্ছে। আমিনা বলছে, আব্বা বলুন, খুশবুটা আমি মেখেছি, কিন্তু খুশবুকে খেয়ে না, তাহলে মুখে থুতু কি করে খুশবু হলো? হাবিবুল্লাহ তো অবাক হয়ে গেল। আরে কেউ খুশবু মাখতে পারে, এটা অস্বীকার করে, কেউ ভুল করে হয়তো না, আমার মিথ্যা কথা বলে, কারণ থুতুতে খুশবু আসে না। আমিনা থুতু থেকে খুশবু বার হতো, গায়ের কাপড় জামাতে খুশবু বার হতো, রাস্তায় হেঁটে গেলে কাঁকর বালিগুলো পা কাছে নরম মোলায়েমের মতো হয়ে যেত, এমন করে পাখিগুলো বাতাসে উড়ে যেত না। জন্তু জন্তুগুলো বলতো, এই বিশ্ব নন্দী নবীর জন্ম এরা পেট থেকে আসলে বিশ্ব নবীর মা হবে ইনি, তুমি বড় ভাগ্যবতী মেয়ে। কুয়ার কাছে যেত, 30 ফুট কুয়ার পানি নানাকানি হয়ে যেত, নবীর মা চলে আসতো, আমিনা কুয়ার পানি সঙ্গে সঙ্গে কুয়ার পরিপূর্ণ হয়ে যেত, একবার বিচে চলে যেত। এই সিমটমগুলো, লক্ষণগুলো আমার নবী আসার আগে ছিল। বলুন সুবহানাল্লাহ। পৃথিবী সন্তান এলো, সন্তান আসার সময় মা পেটে যখন বাচ্চা আসে, মার খুন, যেটা বলে মেন্স পিরিয়ড, মাসিক বন্ধ হয়ে যায়। বাস্তব কথা বলছি, প্রত্যেক মেয়েদের বাচ্চা আসার সাথে সাথে ওই নাড়ির সঙ্গে কানেকশন করে বাচ্চা খাওয়ানো হয়। আল্লাহ নবী অসাধারণভাবে আল্লাহ পৃথিবী পাঠালো। আমাদের আমিনা বলছে, আমার বাচ্চা মোহাম্মদ দুনিয়াতে এলো, কিন্তু কোনো মাসে আমার পিরিয়ড মেন্স মাসিক বন্ধ হয়নি। বলুন সুবহানাল্লাহ। কি তোমার মতো আমার মতো মানুষ যে তুমি যারা নাপাক মাসিকে খুন বন্ধ করা খুন রক্ত খেয়ে আল্লাহ আমার জীবন বাঁচিয়েছে, তোমার বাঁচিয়েছে। আমার নবী কি সেরকম মানুষ মার খুন খেয়ে রক্ত খাইয়ে জীবন বাঁচাবে? কোনো মেয়ে নাড় কাটতে হয়নি, কোনো নার্স, কোনো ডাক্তার যে আমিনার মোহাম্মদের সঙ্গে নাড় কাটতে হয়নি, বিনা নাড়ি কানেকশনে আল্লাহ দুনিয়া পাঠালে। বলুন সুবহানাল্লাহ। খুন হয়, নাপাক হয়, কোনো নাপাক হয়নি, খুন হয়নি। শুধু তাই নয়, আমার নবী কেমন নবী ছিলেন, আমাদের আমিনা বলছে, যখন বাচ্চাটা আমার কোলে এলো, দেখা যাচ্ছে এখান থেকে আমি ইয়ামিনের বাবেলের রাজপ্রাসাদ পর্যন্ত আমার বাচ্চা মোহাম্মদের নূরের জ্যোতি প্রকাশে বাবেল।